আমরা কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করব না। পাড়ায় মহল্লায় ঘরে ঘরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের দুর্গ করে তুলতে হবে। ইনশাআল্লাহ কোন অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা আমাদের দেশটাকে আর কারো কাছে বন্ধক রাখতে চাই না। আমরা চাই না সেই সকল নেতারা যারা বড় বড় চটকদার স্লোগান নিয়ে জনগণকে বিভ্রান্ত করে জনগণের ভাত ও ভোটের অধিকার দেওয়ার অঙ্গীকার করে নিজেদের আখের গোছাবে। নিজেরা আপনারা দেখবেন নির্বাচনের সময় তারা কোটি কোটি টাকা আপনাদের কাছে কাছে নিয়ে আসবে, আপনাদেরকে ঘুষ হিসেবে দেওয়ার চেষ্টা করবে। সেটিকে আপনি নেবেন? হ্যাঁ, একই ভুল যদি আমরা বারবার করি, এই জাতির ভাগ্য কখনো পরিবর্তন হবে না। এবং এই জন্যে শুধুমাত্র আমাদের আমাদের এই কিছু টাকার কাছে, কিছু স্বার্থের কাছে, কিছু সুবিধার কাছে, কিছু ভয় ডরের কাছে, কিছু হুমকির কাছে, সন্ত্রাসের কাছে আমরা যদি মাথা নত করি, এই জাতির ভাগ্য আর কখনোই পরিবর্তন হবে না। আল্লাহ বারবার কোনো জাতিকে সুযোগ দেন না। আজকে চুয়ান্ন বছর পরে একটি সুবর্ণ সুযোগ এসেছে, আর সেই সুবর্ণ সুযোগ এসেছে আমাদের দেশের সেই তরুণ তাজা তরুণ সেই কোমলমতি ছাত্র ছাত্রীদের, তাদের বুকের তরতাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে ত্যাগ এবং কোরবানির যে নজরানা পেশ করেছে তার বিনিময়ে সেই রক্তের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। সেই বাংলাদেশের সাথে আর কেউ গাদ্দারি করতে পারে, আমরা কখনো গাদ্দারি করবো না ইনশাআল্লাহ। তাদের যে স্বপ্ন সাত, তাদের যে যেই স্বপ্নের কারণে আবু সাইদরা তাদের বুক খুলে দিয়েছে, সেই স্বপ্ন ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে পূরণ হবেই। এবং সেই স্বপ্ন পূরণের জন্য যারা আমরা আমরা এখানে আছি তাদেরকে অবশ্যই শপথ নিতে হবে, আমরা কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করব না। পাড়ায় মহল্লায় ঘরে ঘরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের দুর্গ করে তুলতে হবে। ইনশাআল্লাহ কোন অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না, কোন কালো টাকার কাছে আমরা মাথা নত করব না, কোন হুমকি ধমকি আমাদেরকে নোয়াতে পারবে না। এই প্রতিশ্রুতি আমরা যদি দিতে পারি তাহলে দেশ পরিবর্তন হবে। আমরা পারবো ইনশাআল্লাহ।